আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছি ছি উসমান ভাই, এত বয়স হয়ে গেল তাও রোজা রাখেন না।
তাই তো বলছি, এত তাড়াতাড়ি নামাজ পড়ে বাইরে কেন এলো? এত খিদে লেগে গেছে।
তুমি আল্লাহর কাছে কি জবাব দিবা? রোজা রাখো না, ছি।
উসমান দা, আপনাকে লজ্জা করা উচিত। আমাদের পাড়াতে সব ছোট ছোট বাচ্চা রোজা রাখছে আর আপনি রাখছেন না, আপনাকে লজ্জা করা উচিত।
তোমাদের মতন লোক আমাদের মুসলিম সমাজে কলঙ্ক।
তোমার মতো লোককে ডুবে যাওয়া উচিত। রোজার দিনে রোজা রাখো না।
বছরে তো একটাই মাস, তবুও রোজা রাখতাম না, ছি।
11 মাসই তো খাচ্ছ, এক মাস না খেলে হবে না?
আরে একে কি সব বুঝাচ্ছ? এ কি বুঝবে? এ তো মানুষ।
চলো চলো।
রাখো তুমি, ঠিক।
আকাশ,
তুমি আমার জন্য এগুলো কেন করছো?
আমি ছাড়া এই দুনিয়া তোমার কে আছে বলো তো? ওইসব ছাড়ো তো, লাও খাও।
আমি এখানে কারোর জন্য দরগা খুলে রাখিনি। অত যদি দান করার মন থাকে তো যাও দরগাতে গিয়ে দান করো গা। এটা দরগা নয়, এটা আমার গ্যারেজ। কি মারবি নাকি? ছোটতে তো তোর মা বাপ মরে গেছে, তুই মারা যেতে পারিস না? যাকে মন তাকে আমার গ্যারেজে নিয়ে চলে আসছে।
আর তোরাও একটা কান খুলে শুনে রাখ, কোনো আতঙ্কবাদী যেন আমার গ্যারেজে না আসে।
এই সঞ্জয় বাবু, সব মুসলমান আতঙ্কবাদী হয় না। আর হ্যাঁ, তোমাদের মতো কিছু কিছু লোকেদের সোচের জন্য আজকে এই আমাদের সমাজ এই পরিস্থিতিতে আছে।
মালিক ছেড়ে দেন মালিক, মালিক। বন্ধু, বন্ধু তুই এখান থেকে চলে যা বন্ধু। বন্ধু তুই যদি আমাকে ভালোবাসিস তো চলে যা বন্ধু, তোকে আমার কসম থাকলো।
তুই আজকে আমাকে কসম দিলি বন্ধু, না তো আমার রোজা ভাঙতো ভাঙতো। এই তোর মালিককে আমি ছাড়তাম না। তোকে কিভাবে মারলো আমার চোখের দিয়ে আগে দিকে।
যা বন্ধু তুই যা।
দেখ, আজকের পর থেকে ওকে যদি আমার এই গ্যারেজে দেখতে পাই তো তোকে আমি লাত মেরে তোকে এর গ্যারেজ থেকে বার করে দেবো। যা আপনা কাজ কর।
উসমান ভাই, ও উসমান ভাই।
হ্যাঁ, কি হলো?
তোমার সবই কাণ্ড দেখে এলাম, কি এমন আছে ছেলেটার মধ্যে যে তুমি ওকে ভুলতে পারো না? একটা কথা মনে রাখো উসমান ভাই, হিন্দুরা কারো বন্ধু নয়।
তৌফিক, মুখ সামলে কথা বলো। তাহলে তোমার মধ্যে আর সঞ্জয়ের মধ্যে কি পার্থক্য থাকলো? এই তোমাদের মতো লোকেদের জন্য আজকে আমাদের ভারতবর্ষে হিন্দু মুসলমানের লড়াই হচ্ছে।
তবু উসমান ভাই আপনি পস্তাবেন, আপনার জন্য কি এমন করেছে যে আপনি ভুলতে পারেন না?
ও আমার জন্য কি করে দিয়েছে?
আহারে, কে যে অ্যাক্সিডেন্ট করে গেছে লোকটাকে, মনে হচ্ছে বাঁচবে না।
এই দেখি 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 দেখি। তো হ্যালো বন্ধুরা, তো সরাসরি দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তো এখন মনে হয় বাঁচবে না লোকটা। তো তোমরা যদি মানে ভিডিওটা করে দেখতে চাও তো ফলো, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
আরে ভাই কি হয়েছে? আরে অ্যাক্সিডেন্ট করে গেছে, ও তো মরে যাবে। সবাই মিলে চলো একটু ডাক্তারের বাড়ি নিয়ে যাই।
এ দাদা, থানা পুলিশের চক্কর আছে, অনেক ঝামেলা আছে, কে নিয়ে যাবে বলো?
আরে থাক, দেখি ভাই
এ ভাই একটু দাঁড়াও, লাইভ চলছে, ব্লগটা বানিয়ে নি।
লাইভ চলছে, ব্লগটা বানাইলি। এই জায়গাটা তোর ভাই, তোর বোন, তোর যদি বাপ থাকতো তাহলে তুই কি করতে, লাইভ চালাতে হয়।
উসমান ভাই, উসমান ভাই কি হলো?
হ্যাঁ, ও আমার জন্য কি করে দিয়েছে আমি জানি। আকাশ, আকাশ, ওই আকাশ।
হ্যাঁ।
এই যে নাও, খেয়ে নিবা।
আরে এসব করার কি দরকার ছিল বলো তো? আর তুমি খাবা না?
আরে তুমি তো জানো আজকে আমার রোজা আছে।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, আজকের ইফতারিটা তোমাকে করাতে হবে। হ্যাঁ।
আমাকে?
হ্যাঁ। কেন পারবা না?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মালিক।
কি হয়েছে?
কিছু যদি এক্সট্রা টাকা পাওয়া যেত।
আরে কিছুদিন আগে তো তোকে অ্যাডভান্স দিলাম।
ওইটা কোনো কারণে খরচা হয়ে গেছে মালিক, কিছুটা টাকা দিলে ভালো হবে।
না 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 না, আমি টাকা দিতে পারবো না।
মালিক প্লিজ একটু চেষ্টা করেন মালিক, খুবই আর্জেন্ট দরকার আছে।
টাকা দিব ঠিক আছে, কিন্তু তোকে ওভার টাইম করতে হবে।
হ্যাঁ মালিক, আমি ওভার টাইম করে আপনার এক এক টাকাও শোধ করে দেবো, আপনি ওসব টেনশন নেবেন না।
মাথা খারাপ হয়ে গেছে তো, রাত্রে 2টা 3টা অব্দি কাম করতে হবে, পারবি তো?
হ্যাঁ মালিক, আমি পারবো, আমি করে দেবো মালিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে, যা। আরে শোন।
হ্যাঁ মালিক।
এদিকে আয়। আচ্ছা তুই টাকাটা কি করবি?
এরকম কিছু না মালিক, দরকার আছে।
আরে বল না, আমি কি তোর টাকা কেড়ে নেবো নাকি?
মালিক আজকে না আমার বন্ধুর রোজা আছে, তার জন্য আমাকে ইফতারি করাতে হবে।
আজকে যদি তোর মা বাবা বেঁচে থাকতো তো শরমে মুখ দেখাতে পারতো না। মুসলমানের সাথে বন্ধু তাহলে বেরিয়ে এখান থেকে। অসভ্য কোথাকার। হ্যালো,
হ্যালো, তুমি কোথায় আছো?
কেন অফিসে?
আমাদের বোনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি এসো। আমি বোনকে পিজিএইচ হসপিটালে নিয়ে এসেছি।
কখন? কবে?
আজকে সকালে, তুমি তাড়াতাড়ি এসো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আচ্ছা আচ্ছা আসছি।
তাড়াতাড়ি এসো।
তুমি দেখো আমার মেয়েটাকে বাঁচাও।
আরে ডাক্তারবাবু, আমার মেয়েকে কি হয়েছে?
ভিতরে আসুন, ভিতরে আসুন।
কি হয়েছে আমার মেয়েকে?
কি হয়েছে ডাক্তারবাবু আমাদের মেয়ের?
দেখুন, আপনাদের মেয়ের অনেক রক্তক্ষরণ হয়েছে, এখন রক্তের প্রয়োজন। রক্তের গ্রুপ হচ্ছে এ নেগেটিভ, যেটা এখন এখানে পাওয়া খুব ক্রিটিক্যাল বিষয়।
ডাক্তার সাহেব, আপনি টাকার কোনো চিন্তা করেন না, যত টাকা লাগে আমি দেবো, কিন্তু আমার মেয়েকে বাঁচান।
এখন আপনার একটা ডোনার প্রয়োজন। ডোনার কেউ যদি দেয় রক্ত তাহলে সেটা সম্ভব।
ডাক্তারবাবু আমার মেয়েকে বাঁচান, আপনি যেভাবে হোক ডাক্তারবাবু আমার মেয়েকে বাঁচান। আমার একটাই মেয়ে ডাক্তারবাবু, আপনাকে বাঁচাতেই হবে ডাক্তারবাবু।
দেখুন, 24 ঘন্টার মধ্যে রক্তের ব্যবস্থা না করতে পারলে বাঁচানো মুশকিল।
আর রক্ত আমি ব্যবস্থা করছি, কারণ আমি নিয়ে আসছি।
শালা কাজের টাইমে গাড়িটা বন্ধ হয়ে গেল রে। শালা মাথা টাথা খারাপ হয়ে গেল রে ভাই। এখন দূর দূর তক কোনো মেকানিকের দোকান নেই, এখন কি করতে হবে আমাকে? চলো গাড়িটা ঠেলে নিয়ে যাই।
ও ভাই, কি হয়েছে আপনার গাড়ি?
আর কি বলবো দাদা, আমি যাচ্ছিলাম একটু কাজে, গাড়িটা মনে হয় খারাপ হয়ে গেছে। এখানে আশেপাশে কোনো জায়গাতে মেকানিক হবে?
আমি মেকানিক, আমি দেখতে পারি?
হ্যাঁ দাদা দেখো, আপনি মেকানিক?
হ্যাঁ হ্যাঁ, এই লাগান।
দেখো তো দাদা কি হয়েছে।
হ্যাঁ দাদা, হয়ে গেছে।
আমার গাড়িটা ঠিক হয়ে গেছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
আপনার অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি না থাকলে এতক্ষণ আমি বাড়িতে যেতে পারতাম না। এই নাও দাদা, কিছু টাকা রেখে নাও।
আরে।
রাখো দাদা, রাখো।
আমি এই টাকাটিতে আমার বন্ধুকে ইফতারি করাবো আর আমার বন্ধুর জন্য কিছু একটা জিনিস গিফট করব। কে ভাই তোমরা? না, দিব না, না, দিব না, না।
চলো চলো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি কোথাও রক্ত পেলাম না, আপনি কিছু করেন প্লিজ, আমার মেয়েকে বাঁচান।
চিন্তার কোনো কারণ নেই, কান্না করবেন না, রক্ত পেয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপনার মেয়ে সুস্থ আছে।
কে দিয়েছে ডাক্তারবাবু?
একটা মুসলিম ছেলে রক্ত দিয়ে গেছে আপনার মেয়েকে।
আকাশ, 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 কি হলো বন্ধু? তুমি কাঁদছো কেন বন্ধু? কি হলো বলো? আকাশ, কি হলো বন্ধু বলো?
বন্ধু, আমাকে ক্ষমা করে দাও বন্ধু।
কি হয়েছে আকাশ? তুই আমাকে বলবো না? আমাকে বলো প্লিজ।
বন্ধু, আমি তোমার ইফতারির ব্যবস্থা করতে পারিনি বন্ধু।
আরে না আকাশ, তুমি আমার জন্য ইফতারি করতে পারলো না তো কি হলো, তুমি আমার জন্য চেষ্টা তো করেছো, এর জন্য কি মন খারাপ করতে হবে পাগল?
আরে তোমরা এখানে বসে আছো? আরে ইফতার করার সময় হয়ে গেছে, আবার আজান দিয়ে দেবে, চলো। আরে কি ভাবছো, চলো তো আজান দিয়ে দেবে, চলো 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 চলো। আরে উসমান ভাই, আরে একটু একটু খেজুর।
না থাক, অনেক খেয়ে নিয়েছি। আসলে আকাশ, আজকে আমি রোজা নাই।
কেন?
হসপিটালে একটা বাচ্চার রক্তের অনেক প্রয়োজন ছিল, সেই জন্য আমি রোজা ভেঙে রক্ত দিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আশা করি কি এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে হবে আর কমেন্ট করতে হবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করতে হবে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।